আজ আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ কয়েকটা আমল নিয়ে। এক নাম্বার, জিলহজের প্রথম দিন থেকে নবম তারিখ পর্যন্ত রোজার আমল করা। দুই নাম্বার, যাদের উপর হজ ফরজ হজ করা অথবা উমরা করা। তৃতীয়ত, কোরবানি, যাদের উপর ওয়াজিব হয়েছে তাদের জন্য কোরবানি দেওয়া। চার নাম্বার, হাত পায়ের নখ, চুল ইত্যাদি সহ সকল প্রকার পশম ইত্যাদি না কাটা। পঞ্চম নাম্বার, বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। ষষ্ঠ নাম্বার, কোনো গুনাহ না করা, গুনাহ থেকে বেঁচে থাকা। সপ্তম নাম্বার, বেশি বেশি নেক আমল করা, নফল রোজা, নফল ইবাদত, নফল নামাজ, জিকির আজকার ইত্যাদি করা। আট নাম্বার, বেশি বেশি জিকির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য কোনো দিনের আমল আল্লাহ তাআলার নিকট এই দশ দিনের আমলের চেয়ে অধিক প্রিয় নয়। নবম নাম্বারে, জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত ফরজ নামাজের পর তাকবীরে তাশরীক পড়া নারী পুরুষ সকলের উপরে ওয়াজিব। নারীরা নিম্নস্বরে, পুরুষদের জন্য উচ্চস্বরে পড়া ওয়াজিব। আর পুরুষরা তাকবীরে তাশরীক পড়তে পড়তে তারা ঈদগাহে যাবে। দশম নম্বরে, ঈদুল আজহার দিনের বিশেষ সুন্নাহগুলোর উপর আমল করবে।